আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাশ্রয়ী দামে সেরা পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান। ছাতা, লাইট, ফ্যান এগুলাই আপনাদের চরম সাড়া জাগানোর পর আমরা চিন্তা করেছি আপনি থাকবেন, আমি থাকবো, মাঝখানে কোনো মিডিল হ্যান্ড থাকবে না। পণ্য পাবেন বাংলাদেশের সর্বনিম্ন দামে। এখানে টোটাল 27 প্যাকেট মাল থাকবে। বাজার মূল্য 632 টাকা, অর্থাৎ খুচরা দাম 632 টাকা। আপনারা যদি আমাদের শোরুম থেকে এসে এই 27 প্যাকেট মাল কিনেন পাবেন হচ্ছে মাত্র 300 টাকায়। আর যারা অনলাইনে নেবেন তাদেরকে 10% বেশি দিয়ে নিতে হবে, অর্থাৎ পাবেন 330 টাকায়। তো 27 প্যাকেটে কি কি থাকছে চলেন আমরা দেখে নেই। থাকছে হচ্ছে 100 গ্রাম ওজনের এই যে এক মজাদার স্টিক নুডলস, 100 গ্রাম ওজনের মজাদার স্টিক নুডলস। প্রতিটা প্যাকেটের মধ্যে থাকবে একটা ইয়াম্মি স্বাদের ঝাঝালো মশলা ফ্রি, এবং এই নুডলসের ময়দা এবং কাঁচা মাল থাকবে খুবই উন্নত। বাংলাদেশের যে কোনো কোম্পানির এগ স্টিক নুডলসের সঙ্গে আপনি চ্যালেঞ্জ করে খেতে পারবেন, বিএসটিআই অনুমোদিত এবং মান নিয়ন্ত্রিত। এই এগ স্টিক নুডলস থাকবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিস থাকবে হচ্ছে এগ স্টিক নুডলস থাকবে হচ্ছে টোটাল 12 প্যাকেট। 12 প্যাকেট বাজার মূল্য 240 টাকা। সঙ্গে থাকবে হচ্ছে আপনার 4 প্যাকেট ভার্মিচিলি ভাজা শ্যামাই। এর প্রতি প্যাকেটে থাকবে 100 গ্রাম করে ভাজা শ্যামাই, যার খুচরা মূল্য হচ্ছে 20 টাকা করে। এইটার শ্যামাই থাকবে যে 4 প্যাকেট, 1 2 3 4, এই 12 আর 4 হচ্ছে 16 প্যাকেট। সঙ্গে থাকবে হচ্ছে 4 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস। প্রতিটি প্যাকেটের সঙ্গে এটারও একটা করে মশলা ফ্রি থাকবে। এটা 4 প্যাকেট, 1 2 3 4, এই 4 প্যাকেটের দামও হচ্ছে আপনার 80 টাকা খুচরা দাম। সঙ্গে থাকবে হচ্ছে 2 প্যাকেট ঘিয়ে ভাজা লাচ্ছা শ্যামাই। এইটার খুচরা মূল্য 2 প্যাকেটের 50 টাকা করে 100 টাকা, 1 প্যাকেট 2 প্যাকেট। সঙ্গে থাকবে হচ্ছে 3 প্যাকেট এই রকমের উন্নত মানের পাস্তা চিপস, যা আপনি বাসায় বাচ্চাদেরকে অথবা নিজেরা মেহমান অতিথি আপ্যায়নের জন্য আপনারা গরম গরম ভেজে পরিবেশন করতে পারবেন স্বাস্থ্যসম্মতভাবে। এইটা 3 প্যাকেট, এইটা আপনার চিপস, এইটার খুচরা মূল্য 20 টাকা করে। তো এইখানে হচ্ছে দেখেন কত প্যাকেট, 12 প্যাকেট আর 4 প্যাকেট 16 প্যাকেট আর 4 প্যাকেট 20 প্যাকেট এবং 2 প্যাকেট লাচ্ছা সেমাই, আর এটা হলো 3 প্যাকেট। এখানে হলো আপনার 25 প্যাকেট। তো 25 প্যাকেটের দাম কত? এখানে হচ্ছে এই 20 প্যাকেটের দাম হচ্ছে, 23 প্যাকেটের দাম হচ্ছে 460 টাকা, আর এই 2 প্যাকেটের দাম হচ্ছে 100 টাকা। তো 560 টাকা। সঙ্গে হচ্ছে বাচ্চারা খুবই পছন্দ করে, যাদের বাড়িতেই বাচ্চা আছে তাদের খুবই পছন্দের একটা মামা লিচি। এটা এক প্যাকেটে 18 পিস করে লিচি থাকবে, এরকম 18 পিস করে লিচি থাকবে, এডিবল লিচি ফ্লেভার। এইটা থাকবে হচ্ছে 18 পিসের এক প্যাকেট, দাম হচ্ছে, খুচরা দাম হলো 36 টাকা। এটা বিএসটিআই অনুমোদিত এবং বাংলাদেশের একটা খুবই উন্নত মানের কোম্পানি শাপলা ফুড কোম্পানির কিন্তু এই লিচিগুলা আপনার এক প্যাকেট হলো 36 টাকা, দুই প্যাকেট হচ্ছে 72 টাকা। এই সর্বমোট আপনার এই 25 প্যাকেটের দাম হচ্ছে আপনার 23 প্যাকেটের দাম 460 টাকা, 560 টাকা এবং 72 টাকা। এই সর্বমোট 632 টাকার টোটাল 12 আর 4 16 আর 4 20 আর 3 23 আর 2 24 25 26 27, এই 27 আইটেম আমাদের শোরুম থেকে এসে যদি আপনি নেন পাবেন মাত্র 300 টাকায়। আর যদি আপনি অনলাইনে নেন তাহলে পাবেন মাত্র 330 টাকায়। আপনার ভাড়া যদি আপনি অনলাইনে নেন তাহলে ভাড়া আপনারটা আলাদা করে দিতে হবে। প্রতিটা আমাদের যে ফুড আইটেমে আপনাদেরকে যে প্যাকেজগুলো দেখালাম, এটা প্রত্যেকটা প্যাকেট থাকবে বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এবং যদি খুবই উন্নত মানের হবে, যদি কারো আপনার খেয়ে যদি কোনো কমপ্লেন থাকে তাহলে আপনি চাইলে ফেরতও দিতে পারবেন। তো এই উন্নত মানের এই 27 প্যাকেট পণ্য আমরা দিচ্ছি মাত্র 300 টাকায়, 632 টাকার প্যাকেজ। এটা হচ্ছে আমাদের ফুড আইটেমের প্যাকেজ। এটার কোড নাম্বার থাকবে হচ্ছে STOP002। এটার প্যাকেজ নাম্বার থাকবে হচ্ছে STOP002, STOP002। এই কোডে আপনারা 632 টাকার আমাদের ফুড আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 300 টাকায়। তো এইটা কেন পাচ্ছেন আপনারা বলবেন যে 632 টাকার পণ্য 300 টাকায় আমাদেরকে কিভাবে দিচ্ছে? কারণ এখানে আমি আপনি কোনো মিডল হ্যান্ড নাই, এই প্রোডাক্টগুলোর কোনো marketing খরচ নাই, এই প্রোডাক্টগুলোর কোনো আপনার হচ্ছে বিজ্ঞাপন ব্যয় নাই, এই প্রোডাক্টগুলো সেলস করার জন্যে কোনো দেখা গেছে যে 4 হাত 5 হাত ঘুরে তাদেরকে প্রফিট দেওয়ার কোনো ব্যাপার নাই। কোম্পানি থেকে কোম্পানির দামের থেকেও কম দামে আমরা মাল সাপ্লাই করি, কারণ আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট কোম্পানি থেকে নেওয়ার কারণে আমরা কোম্পানি থেকেও কম দামে পাইকারি সেলস করি এবং সেই দামেই আপনাদেরকে আমরা প্রোভাইড করতে চাচ্ছি। কারণ যেহেতু আমাদের পেজটা দিন দিন গ্রোথ করতেছে এবং সেই জায়গাতে আমরা চাচ্ছি যে মধ্যস্বত্বভোগী বাদ দিয়ে আমরা কত কমে কত সাশ্রয় দামে আপনাদেরকে মানসম্মত পণ্যগুলো আপনাদেরকে দিতে পারি। তো সেই প্রত্যাশায় যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আমাদের খুচরা সেলস কাউন্টার যেটা, সেটা হচ্ছে 11/2 অভয়দাস লেন, টিকাটুলি। 11/2 অভয়দাস লেন, টিকাটুলি। এখানে যেভাবে আসবেন, মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যে রাস্তাটি গেছে এই রাস্তার ঠিক 100 গজ পার হলেই একটা আনসার ক্যাম্প আছে। আনসার ক্যাম্পের একটা গলি পার হলেই হাতের বাম দিকেই আপনার ঢাকা পেট ক্লিনিকের যে বিল্ডিংটা 11/2, এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় হচ্ছে আমাদের শোরুমটি অবস্থিত এবং এখানে এসেই আপনারা এই পণ্যগুলো 632 টাকার 27 প্যাকেট পণ্য নিতে পারবেন মাত্র 300 টাকায়। তো আমরা আরও বেশ কিছু প্যাকেজ আপনাদেরকে প্রোভাইড করব। আমাদের প্রায় 400 থেকে 300 থেকে 400 আইটেম আছে এবং প্রত্যেকটা আইটেমই আমরা আপনাদেরকে প্রোভাইড করব, যেন আপনারা সাশ্রয়ী দামে আপনার প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়, দৈনন্দিন প্রয়োজনীয় ফুড আইটেম, কনজিউমার আইটেম, ছাতা, লাইটের আইটেম আপনারা যেন আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারি। এবং আরও অনেক ব্যবসা আমাদের রয়েছে, সেই ব্যবসার পণ্যগুলো আমরা চাচ্ছি যে বাংলাদেশে একদম সর্বনিম্ন দামে সরাসরি ভোক্তার হাতে পৌঁছে দেব। আপনাদের দোয়া, সহযোগিতা, শুভকামনার প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।